আপনি কিভাবে জানবেন মানুষকে কিভাবে সম্মান করতে হয়? আপনি তো ছোটবেলা থেকে কখনো ভালোবাসা পাননি, শেখেননি কিভাবে মানুষকে ভালোবাসতে হয়। আপনি কিভাবে এসব বুঝবেন? আপনারা শুধু আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মানুষকে লোভী মনে করেন, ছোট মনে করেন, তাই না? মানে আপনার দাদি আপনাকে বললো যে উনার সমস্ত সম্পত্তি উনি আমার নামে লিখে দিয়েছে, আর আপনি সেটা সুন্দর করে বিশ্বাস করে নিয়েছেন, তাই না? সরি সরি, আমার আসলে অনেক বেশি আসতে লেট হয়ে গেল, তাই না? I'm really sorry.
আজকে কোনো অডিশন হবে না, যান।
প্লিজ প্লিজ আমাকে জাস্ট একটা সুযোগ দেন না, মানে আপনি যা বলবেন আমি তাই করতে পারবো।
আরে বললাম তো কোনো।
গান গাইতে পারবো, আমি নাচতে পারবো, আমি কিন্তু খুব ভালো নাচতে পারি, আমি গান গাইতে পারি, আমি অ্যাক্টিংও করতে পারি। আপনি যে ধরনের অ্যাক্টিং বলবেন আমি করতে পারবো। আমি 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 ধরেন যে ওয়াইফের অ্যাক্টিং করতে পারবো, আমি মায়ের অ্যাক্টিং করতে পারবো, আপনি বলে আমি দাদিরও অ্যাক্টিং করতে পারবো। ইনফ্যাক্ট শুধু দাদি না, মানে আমি নানিরও অ্যাক্টিং করতে পারবো। আমি কি অ্যাক্টিং করে দেখাবো বলুন প্লিজ?
চেনা জানা সবাই আসবে, বিয়ে হবে, বউ বরণ করে নেব, তবেই আমি সেটাকে বিয়ে বলবো।
কিন্তু দাদি, আমরা তো বিয়ে একবার করেছি।
হ্যাঁ, আমি যাচ্ছি, সবাইকে ফোন করে জানাই আগে।
থেকে ম্যানেজ করে এলাম। আমি বলেছি আপনার বাবা মা এখন অনুষ্ঠান করতে চাচ্ছে না, আপনাদের আত্মীয় স্বজনকে ইনভাইট করবে, তারপর অনুষ্ঠান করবে 2 দিন পরে।
খুব ভালো করেছেন। এখন তাহলে আবার আপনি তাদের কাছে যান, তাদের কাছে গিয়ে বলবেন যে আপনি আর আমি এক রুমে ঘুমাতে পারবো না, কারণ আপনার দাদি আমাকে এখানে দিয়ে গেছে আপনার সাথে ঘুমানোর জন্য।
তুমি কে?
আমি জুই।
জুই মানে? আর তুমি এখানে কি করছো?
দাদু, আমি শাওনের গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড? শাওন বিয়ে করেছে, ও এখন একজন ম্যারিড পার্সন, ওর কোনো গার্লফ্রেন্ড থাকবে না। তুমি বেরো। I say get out.
কি চাই?
কি চাই আপনি মনে হয় জানেন না।
আপনি আমাকে যাই বোঝান না কেন, আমি আপনার সাথে আর ওই বাড়িতে যাচ্ছি না।
কিছু টাকা।
কি? কিসের টাকা?
হাত করেছে টাকা।
ফাইজলামি করেন আমার সাথে? আমি গত 3 মাস থেকে চাকরির পেছনে ঘুরতেছি আর আপনি আমার কাছে টাকা চাইতে আসছেন?
কি বলেন?
তাই তো, আমার তো এখন লটারি লেগে গেছে, 100 মানুষকে আমি চাকরি দিব। দিনে দুপুরে আপনারা দুজন নেশা করছেন, তাই না? হুম?
টাকাই নেই, নেশা করবো কোত্থেকে?
এই যে, এই জন্যই আপনার দাদি ওনার সমস্ত সম্পত্তি আপনার নামে লিখে দেয় নাই। ফালতু কোথাকার, খবরদার আমার পিছ পিছে আসবেন না, ফালতু।
কি শুরু করছেন আপনি? হ্যাঁ, আপনি আমাদের সব সহায় সম্পত্তি নিয়ে যাবেন আর আমরা শুধু আপনার পেছনে ঘুরবো, এত সোজা?
কি বলেন আপনি? আপনাদের সমস্ত সম্পত্তি আমি নিয়ে নিয়েছি?
আমি তো ভুল করছি, আপনাকে আমাদের বাসায় নিয়ে ভুল করছি। আমার দাদিকে সহজ সরল পেয়ে তাকে ভোলায় ভালায় সব সম্পত্তি নিজের নামে লিখে নিয়েছেন আপনি।
এক মিনিট, আমি যে আপনার দাদির সমস্ত সম্পত্তি আমার নামে লিখে নিছি, এটা আপনাকে কে বলছে?
আমার দাদি নিজে আমাকে বলছে।
আর আপনি সেটা বিশ্বাস করে ফেললেন? কার প্রয়োজনে আমি আপনার সাথে আপনার দাদির সামনে মিথ্যে বিয়ের নাটক করেছি। তার মানে এই না যে কেউ একজন আমাকে তার সমস্ত সম্পত্তি লিখে দিবে আর আমি সেটা নিয়ে ভোগ করব। হতে পারে আমি মধ্যবিত্ত পরিবারের মেয়ে, তার মানে এই না যে আমাদের কোনো আত্মসম্মান নেই। আমরা মানুষকে ভালোবাসতে জানি, আমরা মানুষকে বিশ্বাস করতে জানি, আমরা লোভী না। আপনি কিভাবে জানবেন মানুষ কিভাবে সম্মান করতে হয়? আপনি তো ছোটবেলা থেকে কখনো ভালোবাসা পাননি, শেখেননি কিভাবে মানুষকে ভালোবাসতে হয়। লোভী মনে করেন, ছোট মনে করেন, তাই না? মানে আপনার দাদি আপনাকে বললো যে উনার সমস্ত সম্পত্তি উনি আমার নামে লিখে দিয়েছে, আর আপনি সেটা সুন্দর করে বিশ্বাস করে নিয়েছেন, তাই না? আপনার বিশ্বাস হচ্ছে না, তাই না? ঠিক আছে, আপনি যান, আপনি গিয়ে আপনার দাদিকে জিজ্ঞেস করেন উনার সম্পত্তি আমি নিইনি। আর আপনি আজকের পর থেকে আপনার এই চেহারাটা আর কোনোদিন আমাকে দেখাবেন না।
আসলে আপনি আমাকে যে কথাগুলো বলেছেন প্রত্যেকটাই সত্যি। এই সত্য কথাগুলো এইভাবে কেউ কোনোদিন বলেনি আমাকে। ছোট থেকে আদরে বড় হয়েছি, কেউ কখনো শাসন করেনি। আমি জানি আমার লাইফস্টাইল কারোরই পছন্দ হবে না। আসলে আমিও চাই একটা সুন্দর জীবন। সেই জীবনে আপনাকে আমার খুব দরকার। আপনি কি সারা জীবন আপনার পাশে থাকার অনুমতি দিবেন আমাকে?
বিসমিল্লাহ বলে পরিয়ে দে।
বাহ, দাদি মানিয়েছি।